আসসালামু আলাইকুম। আজ আমরা দেখাবো আপনাদের সুস্বাদু চিংড়ি মাছের রেসিপি। চিংড়ি মাছের রেসিপির জন্য প্রথমে আমরা চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম। তারপর কড়াই গরম হলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপর নুন দিয়ে মাখা চিংড়ি মাছগুলো একে একে আমরা ভেজে নিব। এবার কড়াইতে চিংড়ি মাছগুলো সব দেওয়া শেষ হলো। এবার আমরা চিংড়ি মাছগুলো নাড়তে থাকব যতক্ষণ না পর্যন্ত চিংড়ি মাছে বাদামি কালার না হয়। এ পর্যায়ে আমরা চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব একে একে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি। আপনারা চাইলে চিংড়ি মাছগুলো উঠিয়েও নিতে পারেন, আমি উঠালাম না, অল্প যেহেতু এক সাইডে রেখে দিলাম। এ পর্যায়ে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি দিয়ে ভালোভাবে নাড়তে থাকলাম। পেঁয়াজগুলো যতক্ষণ না পর্যন্ত বাদামি কালার হয় ততক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো ভাজতে থাকুন। এ পর্যায়ে আমরা দিব হলুদের গুঁড়ো 1.5 চামচ। এখন দিব মরিচের গুঁড়ো। হলুদ একটু বেশি দিলাম, যেহেতু কাঁচা মরিচ আছে, ঝাল একটু বেশি হবে, তাই মরিচের গুঁড়ো পরিমাণে কম দিলাম। এখন ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত হলুদ মরিচ ভালোভাবে। এ পর্যায়ে একটু পানি দিয়ে নিলাম, নাহলে মশলাটা পুড়ে গেলে চিংড়ি মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। এই রান্নাটা খুবই সহজ, অল্প মশলা দিয়ে, বেশি মশলা লাগে না, অল্প মশলা দিয়ে সুন্দরভাবে রান্না করা যায়। বাসায় কেউ এলে তাড়াতাড়ি করে আপনি এই রান্নাগুলো সহজেই করতে পারবেন। এ পর্যায়ে চিংড়ি মাছগুলো ফুটে উঠলে আপনি নাড়তে থাকুন।
যে এখন দেখুন, আমাদের প্রায় তরকারিটা হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে প্রায় আমাদের। এখন আমরা চুলাটা অফ করে নিলাম। দেখুন কেমন লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব স্বাদ হবে। আপনি ঘরে অবশ্যই একবার ট্রাই করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন। এই যে দেখুন কেমন সুন্দর লোভনীয় চিংড়ি মাছের রেসিপি। এই যে দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের রেসিপি। ধন্যবাদ, আমাদের পাশে থাকুন।